নমস্কার বন্ধুরা, Dipshikha's Kitchen World সবাইকে স্বাগত। আজ শেয়ার করব দারুণ টেস্টি, ভীষণ সফট ও স্পঞ্জি কাস্টার্ড কেকের রেসিপি। সবচেয়ে সহজ ও খুব তাড়াতাড়ি এই cake বানিয়ে নেওয়া যায়। খ্রিস্টমাসে ফ্রুট কেকের সাথে সাথে এই দুর্দান্ত স্বাদের কাস্টার্ড কেকও বানিয়ে ফেলতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই কেকের রেসিপিটি। এই custard cake বানাতে আমি প্রথমে একটি বোল নিয়ে নেব। বোলের উপর একটি ছাঁকনি বসিয়ে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ আপনারা বাড়িতে থাকা চায়ের কাপ কিংবা বাটি মেপেও দিতে পারেন। Three table spoon custard powder, আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারই এখানে ব্যবহার করেছি। One teaspoon baking powder, half teaspoon baking soda দিয়ে খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে চেলে নেব। যে কোনো ধরনের cake বানানোর সময় ড্রাই উপকরণগুলো চেলে নেওয়া খুব জরুরি। এবার একটি cake টিন আমি ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নেব। cake টিনের মাপ করে একটি বাটার পেপার আমি cake টিনের মধ্যে দিয়ে দেব। অপরদিকে অন্য একটি বলে হাফ কাপ পাউডার সুগার নিয়ে নিয়েছি। আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। হাফ কাপ সানফ্লাওয়ার অয়েল, আপনারা এই রিফাইন তেলের পরিবর্তে বাটার ব্যবহারও করতে পারেন। এই দুটো উপকরণ আমি একটি হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এক কাপ উষ্ণ দুধ আমি দিয়ে দেব। দিয়ে সেটাকেও হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার four table spoon milk powder আমি লিকুইডের মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুই আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি যে শুকনো উপকরণগুলো চিড়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি যে লিকুইড যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে একটি হুইস্কারের সাহায্যে মেশাতে থাকব। একসাথে পুরো দুধটা ব্যবহার করিনি, আমি অল্প অল্প করে দেব আর আস্তে আস্তে মিশিয়ে নেব। এভাবেই আমি সমস্ত দুধ আস্তে আস্তে দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নেব। এই cake বানাতে কোনো ডিম, vanilla essence, condense milk, butter আমি কোনো কিছুরই ব্যবহার করিনি। খুব সহজে কিন্তু এই কেকটি বানিয়ে নেওয়া যায়। দেখুন, এরকম একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। অপরদিকে একটি প্লেটে আমি one table spoon red tutti frutti, one table spoon green tutti frutti, half teaspoon ময়দা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবারে টুটি ফুটিটাকে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে আমি টুটি ফুটিটাকে ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। cake টিনের মধ্যে সমস্ত ব্যাটার আস্তে আস্তে ঢেলে দেব। ব্যাটারটা cake টিনে নেওয়ার পর তিন থেকে চারবার খুব ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করাটা কিন্তু মাস্ট, যাতে কোনো এয়ার বাবলস না থাকে। অপরদিকে আমি একটি পাত্র বসিয়ে দশ মিনিট লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছি এবং পাত্রের মধ্যে একটি খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। খাবারের স্ট্যান্ডের উপর আমি cake টিনটা আস্তে আস্তে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিট লো ফ্লেমে বেক করতে দেব। তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। তিরিশ মিনিট পর দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে গেছে। আমি একটি স্টিকের সাহায্যে চেক করে নেব।
দেখুন, স্টিকে কোনো রকম ব্যাটার লেগে নেই, আমার cake টা তৈরি হয়ে গেছে। এবার cake টা ঠান্ডা হওয়ার পর আমি একটি ছুরির সাহায্যে cake এর চারিদিকটা খুব ভালোভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এবার একটি প্লেটের উপর cake টিনটা আস্তে আস্তে উল্টে একটু হালকা করে প্রেস করব। দেখুন, cake টা কিন্তু আমাদের সহজেই বেরিয়ে এসছে। দেখছেন তো cake টা কতটা ফ্লাফি হয়েছে। এবার বাটার পেপারটাকেও আমি cake থেকে সরিয়ে নেব। আমি একটি ছুরির সাহায্যে cake টাকে স্লাইস করে কেটে নেব। দেখুন cake টা কত সুন্দর দেখতে হয়েছে। টুটি ফুটিগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে, যেমন অসাধারণ স্বাদ তেমনি ভীষণ সফট ও স্পঞ্জি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এই custard cake আপনারা এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটি like ও subscribe করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।